নারীর সামনে টক শুতে বসা যাবে কি এই ব্যাপারে ইসলাম কি বলে সারা গায়ে ব্যথা বলেন বলেন সারা গায়ে ওষুধ দিবে সারা গায়েই ব্যথা আমাদের দেশে কমিউনিটি সেন্টারে যে বিয়ের দাওয়াত খাইতে যান বলেন তো কিছু কিছু মহিলা যে আসে ফর্দার কোনো বালাই আছে। ভালো ভালো পরিবারের লোক আলেম পরিবারের লোক বিয়ার অনুষ্ঠানে এমন মহিলাদেরকে দাওয়াত দেয় ওখানে গেলে খাওয়া যায় না নিজেরা লজ্জা পাই কিছুদিন আগে আমি এরকমের একটা বিয়ের দাওয়াতে গেছিলাম একেবারে বাধ্য হইয়া হাত পা বাইন্দা নিয়ে গেছে যেতে হবে আর যাওয়ার আগে বলছে ভাই পর্দার কোনো সমস্যা হবে না যাইয়া দি সিঁড়ির নিচ থেকে দোতলা পর্যন্ত সব মাসাল্লাহ আমার সাথে জোহরের নামাজ পইরা আমার সাথে খাইতে গেছে ওনার ওয়াইফও গলার মধ্যে সব ফুল্লা টুল্লা শাড়ি একটা পইরা সব লাগাই আসছে চিন্তা করা যায় চিন্তা করা যায় ভালো ভালো পুরুষ লোক দেখি নামাজও পড়ে ওনার বউ আবার ব্যাপর দয়া ফেসবুকে ছবিও সারে এরকম আছে নি নেন মজা আচ্ছা বলেন তো আল্লাহ রব্বুল আলামিন মোমেন শুধু পুরুষদেরকে চক্ষ নিম্নগামী রাখতে বলছে না নারীদেরকেও বলছে কেন বলছে একটা পুরুষ যেমন একটা নারীর দিকে আকৃষ্ট হয় একটা নারীও তেমন একটা পুরুষের দিকে আকৃষ্ট হয় এই জন্য তালা পর্দা ফরস করছেন ঘর থেকে বের হবেন আদেশ আসেনি অকার নাফি বুয়ুতি কুন্না ওলা তাবার রজনা তাবার রুজাল এ অর্ডার কার আল্লাহ পাকের এখন টক শুতে মহিলারা কথা কয় ঝগড়া করে সোফাবাজি করে আর আমরা মজা লই নেত্রী একটা আজকে তা আপনার চোখের গুণা হয়েছে নি শুধু গুণা হয়েছে কথা তো মেম্বরে বসে বলতেছে এই জন্য অন্যদিকে গেলাম না খবরদার এ ধরনের টক সু আমাদের দরকার নাই যে সমস্ত নারীরা বেপর্দা হইয়া জাতির কল্যাণ করতে যা সে তো তার নিজের কল্যাণই করতে পারে নাই সে আপনার কল্যাণ করবে কিভাবে যেই নারীরা টকসুতে বসে গলাবাজি করে আওয়াজ দিয়ে কথা বলে তারা জাতির জন্য কলঙ্ক সে তো তার নিজেরে হেফাজত করতে পারে না আরেকজনকে হেফাজত করবো কেমনি মমতাজের মতো মহাদ্দেশ হইন না দেখছেন না সংসদে দাঁড়ায় বলছে বোখারি মুসলিম আবুদাউ তিরমিজি নাসাই মেশ কাজ সব মস্ত করে সব মস্ত পারে সব পারে এরকম হইয়েন না খবরদার কোন নারীদেরকে টক শোতে বসে ওই টক শো দেখার আমাদের কোনো দরকার নাই পর্দা পর্দার ব্যাপারে আল্লাহ এক ইঞ্চি ছাড় দিবে না এক ইঞ্চি ছাড় দিবে না কারণ আদেশ টাকা আল্লাহ পাক এর আপনি শুনেন দায়ুস কারা আমাদের দেশে নব্বই পার্সেন্ট মানুষেরা মনে করে মহিলারা দায়ুস যারা বেপরদা চলে ভুল দায়ুস হচ্ছে ওই পুরুষ যে তার মেয়েকে তার স্ত্রীকে তার মাকে তার বোনকে পর্দা রাখে না তার বোনকে কন্ট্রোল করতে পারে না তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না তার মেয়েকে পর্দা রাখে না এই পুরুষগুলো হলো দায়ুষ আপনার স্ত্রী বেপর্দা চলে আপনি দায়ুস আপনার মেয়ে বেপর্দা চলে আপনি দায়ুস আপনার বোন বেপরদায় চলে আপনি দায়ুস আপনি জাহান্নামে নামে যাবেন টক্স কি করবেন এই জাতির দিয়ে কল্যাণ হবে হবে না পর্দার ব্যাপারে নাই নাই এক কি আপনার ঘরে কলিং বেল বাজবে আপনার স্ত্রী আগে শিউর হবে আসছে টাকে এর দরজা খুলবে আপনার মেয়ে আগে শিউর হবে আসছে টাকে এর দরজা খুলবে পুরুষ লোক না থাকলে ওই গড়ে দূরের কোন পুরুষকে ঢুকতে দেওয়া হালাল না হারাম দরজা খুলতে পারবে না আল্লাহ বলছে কারো গৃহে প্রবেশের আগে সালাম একবার আওয়াজ নাই আবার আওয়াজ নাই আবার দেও সালাম কয়বার হইছে এর এরপরও আওয়াজ নাই ফেরত চলে যাও এতেই কল্যাণ সুবাহান আল্লাহ এতে কি এত টকসুদ থেকে নেত্রীরে দেখে মজা নেওয়ার দরকার না হ্যাঁ নিজেই জীবনে একবেলা ভাত স্বামীরে রান্না করে খাওয়ানোর সুযোগ পায় না পুকুরের উপরে মসজিদ করার বিধান কি এবং সেই পুকুরে মাছ চাষ করা যাবে কি না শোনেন মাসজিদ এটা কারগর একটু সোজাভাবে বুঝেন এই জন্য মসজিদ অক্ষ করা লাগে মানে কোন জায়গাটা মসজিদ যেমন আপনি দশতালা একটা বিল্ডিং করলেন কয়তালা দশতলা বিল্ডিং করলে আপনি নিয়ত করলেন নিচের দুই তালা এটা মসজিদ না উপরের কয়তলা মসজিদ উপরেরটা মসজিদ কোন সমস্যা নেই আপনি পুকুরের উপরে মসজিদ বানাইছেন বানাবার পরে আপনি যে বলছেন আমি পুকুরের পানি পুকুরের নিচটা এটা না উপরে যেটা আছে এটা কি মসজিদ কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই আপনি একটা ফ্ল্যাট বাড়ি বানাইছেন কি বাড়ি বানাইছেন ফ্ল্যাট বাড়ি বানাইছেন বারোতলা আপনি সিদ্ধান্ত নিছেন বারো তলার উপরে মসজিদ কোনো সমস্যা নাই আপনি সিদ্ধান্ত নিচ্ছেন না যে মাঝামাঝি একটা ফ্লোরকে আমি মসজিদের জন্য অক্ষ করে দিলাম কোনো সমস্যা আপনি করতে পারেন বাইতুল মোকার মসজিদের নিচে মার্কেট আছে না বিভিন্ন মাদ্রাসাগুলাতে ছাত্ররা ঘুমায় না ঘুমায় মসজিদ যেটা অক্ষ করবেন যেভাবে করবেন সেটাই হবে আর পুকুরের উপরে মসজিদ করলে যিনি জায়গা দিছেন মসজিদের জন্য তিনি যদি নিয়ত করে থাকেন যে না মসজিদ পুকুর মসজিদ না উপরে যেটা দিছি ওইটা কি তাইলে উনি মাছ চাষ করে খাবে এতে কোনো সমস্যা কি নাই আর ইনি যদি পুকুরটা অক্ষ করে দিয়ে থাকেন তাইলে তো উনি মাছ চাষ করতে পারবেন না আমার এক কোস্তাদ তিনি হাদিস পরাবার সময় একটা সুন্দর উপমা দিছিলেন আমরা যখন বোখারি সবক নিছিলাম। প্রথম হাদিসটা পড়াবার সময় হুজুর একটা দারুণ কথা বলছিলেন হুজুর দুনিয়াতে নাই আল্লাহ হুজুরকে জান্নাতে উঁচু মাকাম দান করেন হুজুর বলছিলেন আমাদেরকে বুঝাইতে যে এক নিয়ত নেক নিয়ত বলেন জোরে বলতে হবে এক নিয়ত ন্যাক নিয়ত নিয়তের মধ্যে যদি গরমিল থাকে এই নিয়ত কখনো নেক নিয়ত হতে হুজুর বুঝাইছে এইভাবে দেখ সুই সুইয়ের মাথা থাকে কয়টা তা আপনি যদি মনে করেন একটা মাথা দিয়ে একবার শিলাই দুইটা মাথা দিলে তো তাড়াতাড়ি শিলান শিলান এই দিয়ে যে কোন নিয়ত হবে একটাই আমি আমার আল্লাহকে খুশি করার জন্য কাজটা করতেছি কাকে আর কোন নিয়ত কি তাইলে আপনি কাজে সফলতা পাবেন বরকত পাবেন এটা আল্লাহ দরবারে কি হবে কবুল কিন্তু আপনি ছেলে গরু খায় না বউ খাসি খায় না এই জন্য দুইটাই দেয় আবার খুব অহংকার করে কয় কয় আমার বউ গরু খায় না তো এই জন্য খাসিও একটা কিনছি বলেনি তাহলে গরু এই যে খাসি কিনছে এটা কি বউ লেগে কিনছে না আল্লাহর জন্য কিনছে হ্যাঁ এরকমের লোক এই কথা বলতে বোধ আপনারা শুনেন টুনেন নাই খাসি লইয়া যাইতেছে বাড়িতে রাস্তার মধ্যে লোকেরা কয় কি ব্যাপার খাসি নিয়ে যাইতেছ কাহিনের বাবি তো গরু খায় না এই জন্য খাসিও একটু এত বল এক নিয়ত ইন্না সলাতি পণ্ডিত আমার বলেন আমার নামাজ আমার কুরবানি কার জন্য পাকের জন্য এই জন্য নিহতের মধ্যে কোন গড়মিল যেন না হয়